আমরা আছি কি করতে? পানিশমেন্ট হবে। এই যা রক্তকাল দেখেছে বাংলা, এর হিসাব হবে, বদল হবে, বদলা হবে। চলুন, বদলা হবে, বদল হবে, বদলা হবে। দায়িত্ব ফেলেছে শিক্ষক।
পিছন থেকে লাথি পর্যন্ত মেরেছে, লাথিও মেরেছে।
পুরোটাই আমরা দেখেছি, আমরা প্রচন্ড উদ্বেগের সঙ্গে সম্পূর্ণ ছিলাম। আপনাকে ব্লাড দিতে হয়েছে নাকি? সুগার লেভেল কত আছে?
212।
জানি, উনি তো ক্রনিক। না, এমনি আপনার বেশি থাকে।
বিষয়টা হচ্ছে যে দৌড়ে গেছি,
সব দেখেছি, আপনারা এখন কথা না বললেই হবে। আপনি একদম না, অ্যারেস্ট করবেন। আমরা আগামীকাল মুভ করছি। আমি যে কমপ্লেনার মন্ডল প্রেসিডেন্টকে কলকাতায় নিয়ে চলে গেছি, ওকে ট্রেনিং গেছি।
হয়ে গেল আমাদের।
না না, পানিশমেন্ট হবে, আপনি নিশ্চিন্তে থাকুন, পানিশমেন্ট হবে। আমরা আছি কি করতে? পানিশমেন্ট হবে।
আর ওই যে একটা কমপ্লেন করবে, বাড়ি থেকে করবে কি না?
না, সেকেন্ড এফআইআর, একটা এফআইআর কভার করে গেছে, সব কভার করে হয়েছে, সুন্দর এফআইআর হয়েছে। যারা ভিডিওতে দেখা গেছিল সেরকমই 9 জনের নাম আছে। ওটা আমি পুরো দেখে নিয়েছি, একদম জেনুইন, ঠিক আছে, আদার্স করা আছে। আপনার চোখে এদিক, এই চোখটা দেখতে পাচ্ছেন না এখন? আমি ডাক্তারদের সঙ্গে কথা বলে নিচ্ছি, ডাক্তারদের সঙ্গে আমি কথা বলে নিচ্ছি। আমি কালকের মেডিকেল বুলেটিন যেটা পেয়েছি তাতে এরা কনফিডেন্ট যে এরাই সামলে নিতে পারবে। না না, সেটা আপনার উপর নির্ভর করবে না। ওই টিমের সঙ্গে আমি এক্ষুনি কথা বলে নিচ্ছি, দিয়ে আমরা ডিসিশন নিয়ে নেব, বুঝেছেন? অভিজিৎ বাবুরও অবস্থা কি হয়েছিল জানেন, আমরা রাতারাতি পৌঁছে দিয়ে করবো। আপনাকে আপনার পরিবারের জন্য নয়, সবার জন্য করবো। আপনার ঠিক রাখতে হবে। আর এই যা রক্তকাল দেখেছে বাংলা, এর হিসাব হবে, বদল হবে, বদলা হবে।
আমি জানি না, আসলে আমি তো এই কোশ্চেনটাই আমি একদম এই কোশ্চেনটা দিয়ে এইখানে
ভয় পেয়েছি। স্যার, শরীর কেমন আছে? লিগামেন্ট ছিঁড়েছে, এত যন্ত্রণা করবে। আস্তে আস্তে সাবসাইড করে দিন।
কলকাতা যেতে হবে না, জার্নি টার্নি করে না।
আমি তো ভয় পেয়ে গেছিলাম দীপক দা, আপনাকে যখন ফোন করলাম তখন আমি
না না, এরা তো চলে গেছে তখন।
আমাদের সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে না, ফোন সিঙ্কিং টাওয়ার, দুটো কথা বলছি কেটে যাচ্ছে, দুটো কথা বলছি কেটে যাচ্ছে।
না, আপনাদের বের করতেও অনেক কঠিন করতে হয়েছে।
মানে আমি ভয় পাচ্ছি
ওরা ছাড়েনি মাঠ, বাইরে জমা হয়ে বসছিল কখন ফিরবে না।
না, লোক ছিল।
তারপর পরে চাপে 150 200 ফোর্স বেড়েছে।
আর আমি ভাবছি যে আমাদের সাথে যদি এরকম করে তোমরা ফিরলে তোমাদেরকে কিভাবে মারবে?
বিএসএফ বিএসএফ গেছে। চলুন, বদলা হবে, বদল হবে, বদলা হবে।
বদলা নিতেই হবে।